Hello everyone, welcome back to my channel Glam Glow, and guys, as you know, আমি হলাম সৃষ্টি। সৃষ্টির অবস্থা এখন বিধ্বস্ত, সেটা আমাকে দেখেই বুঝতে পারছো। ঘেমে চুলের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, মুখের অবস্থা তার সঙ্গে সঙ্গে খারাপ হয়ে গেছে। তবে আজকের ব্লগটা খুব সুন্দর স্পেশাল একটা ব্লগ হতে চলেছে, কারণ কালকে হচ্ছে আমার আর আমার বোনের দুজনের pre birthday and post birthday celebration. আজকে হচ্ছে 10th of May আর কালকে 11th মে। তোমরা তো জানো আমার বার্থডে কবে। আমার বার্থডে 16ই এপ্রিল চলে গেছে, আর আমার বোনের বার্থডে আসছে আর দুদিন পর, 13ই মে আমার বোনের বার্থডে। আমার বার্থডে টাইমে একটা পার্সোনাল রিজনের কারণে সব গেস্টদের নিমন্ত্রণ করে দেওয়ার পরেও আমার বার্থডেটা এক্সিকিউট হয়ে উঠতে পারেনি। যেহেতু আমার বোনের বার্থডেটা সামনে আসছিলই, তো তাই জন্য মা আর বাবা দুজনে মিলে ঠিক করলো যে না, একটা দিন দেখে দুজনের একসঙ্গে করা হবে, যাতে সব গেস্টরাও আসতে পারে। হ্যাঁ, আমার মামা মাসি ওরা সবাই দূরে থাকে, তো ওরা পরপর আসতে পারবে না, যে কোনো একটাতে আসতে পারতো। তো তাই জন্য আমি বলেছিলাম তাহলে দুজনের বার্থডে না হয় একসঙ্গেই হোক। তো কালকে আমাদের বাড়িতে অনেকে আসবে, অনেক লোক আসবে কালকে আমাদের বাড়িতে, আমার সব বন্ধুরা আসবে, সব রিলেটিভসরা আসবে। আমি যেটা নিয়ে এক্সাইটেড, আমার মেজো মাসিরা মানে পূজারা আসবে কালকে। তোমরা তো জানো আমার গৃহপ্রবেশের টাইমে এই বাড়ির যখন গৃহপ্রবেশ হয়েছিল তখন পূজারা আসতে পারেনি for some personal reason. So I am super excited. এখন বাজে হচ্ছে রাত্রি 9:30। আমি এখন থেকে ব্লগটাকে স্টার্ট করছি, কারণ আমি তো শিওর যে আমি কালকে ভালো করে ইন্ট্রো দিতে পারবো না, আর ভালো করে ব্লগ কন্টিনিউ করতে পারবো না। আমাদের বাড়ির পাশে শীতলা পুজো হচ্ছে, তো অনেক গানের আওয়াজও তোমরা পাবে, বাট আমি চিল্লিয়ে চিল্লিয়ে ইন্ট্রো দিচ্ছি, I hope তোমরা শুনতে পাবে না। বেসিক্যালি জানোই তো যে বাড়ির যদি কোনো অনুষ্ঠান থাকে সেক্ষেত্রে কতটা খাটনি থাকে, দেখতেই পাচ্ছ আমি মুখে এত কিছু মেখেছি তবু আমার মুখ ঘেমে চান করে যাচ্ছে। চুল আমি সকাল থেকে শ্যাম্পু করে আসানোর টাইম পাইনি, এই হাল আমার চুলের। আমাদের অনেক কাজ করতে হয়েছে। সোফার সামনে একটা টি টেবিল ছিল যেটা আমরা সরিয়ে দিয়েছি, কারণ এখানে কেক কাটিং হবে, লোকজন আসবে, তো জায়গা প্রয়োজন। টেবিল ক্লথ সরিয়ে দিয়েছি, তাছাড়া ঘর পরিষ্কার করেছি, পুরো টিভি ক্যাবিনেটকে ঝেড়েছি, প্রতিটা ঘর ঝেড়েছি। এত বড় বাড়ি আমাদের, এই নতুন বাড়িটা অনেক বড়, তো তার চারটে ঘর, রান্নাঘর ঠান্নাঘর সব ঝেড়ে মুছে পরিষ্কার করা, নতুন বিছানার চাদর পাতা is like a huge task. এখনও এই বিছানাটার অবস্থা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমাদের গেস্ট রুম ওরফে স্টোর রুম বলতে পারো, এটা গেস্ট ফেস্ট না, এটা স্টোর রুমের মতো হাল হয়ে গেছে। বিগত দুদিন ধরে আমাদের এইসবই চলছে। যেহেতু এখন নতুন বাড়ি, তো গেস্টদের তো আসলে অবশ্যই বাড়িটা দেখাতে হবে, তাই জন্য সুন্দর করে এখন গোছগাছ চলছে। এখনো কমপ্লিট হয়নি। বাইরে এখানে আমাদের সব বাজারগুলো এসে গেছে, কালকে যা মেনু হবে আমাদের ফ্ল্যাটের পাশের ফ্ল্যাটটাতেই খাওয়ানো দাওয়ানো হবে। বোনের ঘরেও নতুন বিছানার চাদর পাতা হয়েছে, আমার ঘরেও পাতা হয়েছে, সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো। এখন আজকে আমাদের বাড়িতে কেউ আসবে না, কালকেই অনুষ্ঠান আর কালকে বিকেলেই সবাই আসবে। সো কি আর করার, যাই হোক। আমার কিরম জানি না গৃহপ্রবেশের মতো ফিল হচ্ছে। মোটামুটি 5 মাস আগে আমাদের বাড়িতে গৃহপ্রবেশ হয়েছিল, এক্স্যাক্টলি 5 মাস আগেই হয়েছিল। তো তখন যেমন ফিল হয়েছিল যে সব গোছগাছ করছি, বাজার করছি, লোকদের নিমন্ত্রণ করছি আর বাড়িঘর পরিষ্কার করছি, ঠিক তেমন ফিল হচ্ছে। তখন বাড়িঘর গোছানো ছিল না, তারপর এখন গোছানো হয়ে গেছে। যাই হোক, আমি আর বক বক করবো না, অনেক কথা বলে ফেলেছি। আমার এক আমার মাও এসে গেছে। মায়ের কাজ করে করে আর আমার কাজ করে করে পুরো মুখ ঘেমে চান হয়ে গেছে। এখনও অনেক কিছু বাকি রয়েছে, সেটা তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। আপাতত কি হয় কি না হয় তোমরা দেখতে থাকো। এই ব্লগটা আমি দুটো পার্টে দেবো, মানে আজকে রাত থেকে কালকে বিকেল অবধি একটা, আর রাতের অনুষ্ঠানের ব্লগটা আলাদা দেবো। নাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আমার নিজেরই না বড় ব্লগ আমি যখন চালাই টিভিতে আমার নিজেরই দেখতে ভালো লাগে না। মুখে এখন আমার মুখটার কন্ডিশনটা বেশ বেটার রয়েছে, অনেক গ্লোয়িং হয়েছে স্কিনটা। তবে আজকে এত হেক্টিক শিডিউল ছিল, আজকে আমার দুটো পড়া ছিল, ঠিক আছে, একদম পরপর পড়া আছে, প্লাস এত বাড়িঘর গোছানো, এত মানে কাজ তো অবভিয়াসলি থাকেই। আর ঘরটা তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই রেড অ্যান্ড ইয়েলো, ঠিক আছে, সব কিছু রেড অ্যান্ড ইয়েলো। তো আমি বিছানার চাদরে না মাকে বলেছি ইয়েলো বা রেড ওরমই পাততে, এটা দেখতে খুব সুন্দর লাগে। বাট এবার আমি হোয়াইট পেতেছি, এইটা হোয়াইট, তার সঙ্গে আমার এই টেবিল ক্লথটা হোয়াইট, আর ওইখানে এই যে কাভারটা এটাও কিন্তু হোয়াইট, আর এটা আমার নিজের বানানো, নিজে আঁকা। সো আমি পুরোটাই এবার মোটামুটি হোয়াইট রাখার চেষ্টা করেছি। I hope তোমাদের ভালো লাগবে। গান শুরু হয়ে গেছে, এখন আমি গাইস বরফ মাখবো, কারণ আমি পাচ্ছি না।
এখন আমি যখন ভ্লগটা এডিট করছি তখন গিয়ে বুঝতে পারছি যে কতটা ব্যাকগ্রাউন্ড নয়েজ এসছে ভ্লগটার মধ্যে, কারণ অনেকগুলো অনুষ্ঠান তখন আমার বাড়ির ওখানে চলছিল, শীতলা পুজো, রক্তদান বললামই, তো অনেক আওয়াজ এসছে। যাই হোক, এখানে আমি ঘুমাতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, মুখে অনেক ক্রিম টিম মেখে নিয়েছি। আজকে শোবো বোনের ঘরে, কারণ আমার ঘরে সাদা বিছানা চাদর পেতেছে। তো মায়ের আজ্ঞা যে সাদা বিছানা চাদর তুই শুলে নষ্ট করে দিবি, কাল থেকে শুবি। আর দেখো এতদিন আমার মুখটা ভালো ছিল, আর সেদিনকেই হয়েছিল একটা বড় সড়ো পিম্পল। সো সেটাকে ইগনোর করো। চলো ঘুমিয়ে পড়ি, পরের দিন সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে 11th of May. কালকে রাতে অনেক রাত করে ঘুমিয়েছি, আর আজকে এখন বাজে হচ্ছে 11:30। আমাদের বাড়িতে নাকি অনুষ্ঠান, আর আজকে আমি ঘুম থেকে উঠেছি 11:30। সকাল সকাল উঠে আমাদের বাড়িতে কে এসছে দেখো, কে এটা? ও মামা তাকাও। তো এসছে আমার মামা আর দিদা আর বড় মেশো, আর তার সঙ্গে সঙ্গে মাসিরা তো আসবেই, ওরা বিকেলে আসবে। যাই হোক, ঘুম থেকে উঠেছি 11:30 বাজে, অনেক বেশি দেরি হয়ে গেছে, ঘুম ভাঙছিল না, মানে উঠছি 5 মিনিট ফোন ঘাটছি আবার ঘুমিয়ে পড়ছি, এই হয়েছে হাল। সকাল সকাল দেখি কি অনলাইনে অর্ডার দিয়েছিলাম, এইগুলো এসে গেছে আমার আর আমার বোনের। এরমভাবে পড়তে হয় বাচ্চাদের জিনিস, আমার বোন অর্ডার দিয়েছে, এইটা ভালো, এটা হচ্ছে বার্থডে স্যাশে যেটাকে বলে আর কি।
বাচ্চাদের।
তাছাড়া আমরা অনলাইনেই না সব এই বেলুনগুলো বলো বা ডেকোরেশন আইটেম সব অনলাইনে অর্ডার দিয়েছিলাম, অনেক সস্তায় দিয়েছে। তো সেগুলো এখন সাজাতে হবে, বেশি টাইম নেই, তাড়াতাড়ি করে চান করতে যাই, আর চান করে এসে ওইগুলোকে আগে সাজাতে হবে। উপরসে আমাদের যেই ঘরে খাওয়া দাওয়া হবে, যেই ঘরে রান্না হবে সব তোমাদেরকে দেখাচ্ছি, আর বাইরের কি হাল সেটাও দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
ও মা, বৃষ্টি ভিডিও করছে।
এই যে দিদু হাই করো।
হাই।
এখন দিদু হচ্ছে মাছ কাটছে, ও হ্যাঁ, মাছ ধুচ্ছে দুপুর বেলার জন্য, রাতের বেলা রান্না দিদুরা করবে না।
মাছ ধুচ্ছে।
আর আমার মাও এখানে রান্নাই করছে।
আমি আর আমার বোন এখন চলে এসেছি আমার ঘরে বেলুনগুলো, পাম্পার, বাকি সব কিছু নিয়ে, কারণ এখন অলমোস্ট 12টা বাজে আর আমাদের মোটামুটি গেস্টরা চলে আসবে। তো বিকেলবেলা যেহেতু মাসিরা আসবে, তো এই টাইমে ওদেরকে নিয়ে ব্যস্ত থাকবো, তো তখন আমি এই বেলুন ফোলানো, বেলুন লাগানোর টাইম পাবো না। তো মোস্ট অফ the decoration আমরা মোটামুটি এখনই করে রাখবো। যেখানটা আমাদের কেক কাটিং হবে তার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা, সেটার ডেকোরেশনটা যেখানে যেইটুকু বেলুন লাগবে ওইটুকু জাস্ট এখন করবো না, আদারওয়াইজ ঘরের দরজায় ফরজায় সব জায়গাতেই বেলুন দেবো। তো ওই বেলুনগুলো ফুলিয়ে এখন রাখছি। সো চলো তোমরা দেখতে থাকো।
মিথ্যে বলবো না, কাউকে আমি বুঝতে দিচ্ছিলাম না ঠিকই, কিন্তু সকাল থেকে মুডটা আমার ছিল ভীষণই খারাপ, কারণ আমার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে আমার বিগত 15 দিন ধরে চলছিল মনোমালিন্য। তো আমার বোন থেকে শুরু করে বাকি সবাইকে বলে রেখেছিল যে ও আসবে না, তো তাই জন্য সেটা জানার পর থেকে আমি অনেক বেশি দুঃখিতও ছিলাম। তবে এই পার্টটায় দেখো কি সুন্দর হঠাৎ করে এসে আমাকে সারপ্রাইজ দিল, জড়িয়ে ধরলো, আর এটা আমার কাছে সেই দিনকে সব থেকে সুন্দর মোমেন্ট ছিল। তোমরা জানো আমি এতটা ইগোইস্টিক যে আমি আমার মাকে দিয়ে ওকে ফোন করেছিলাম, নিজে একবার ওকে ডাকি অব্দিনি, তাও ও দেখো কি সুন্দর এসছে। কি হাস্যকর তাই না? ও আসবে না এটা ভেবে ভেবে আমি কতগুলো রাত কেঁদেছি, এদিকে নিজের ইগো কাটিয়ে ওকে একবারও ডাকতে পারিনি। তবে আমাদের বন্ধুত্ব তো এত কম গভীরতার নয়, তাই জন্য হাজার কিছু হলেও ও আমাকে যেভাবেই হোক স্পেশাল ফিল করাবেই। টু বি অনেস্ট, পরে যখন ভেবে দেখি যে কেন এতটা ইগো দেখালাম, সত্যি নিজেকে নিজে থাপ্পড় মারতে ইচ্ছা করে। সেসব বাদ দাও, ও আমাকে এই গিফটটা দিয়েছে, যেটা হচ্ছে খুব সুন্দর একটা ফ্লাওয়ার ভাস আর শোপিসও বলতে পারো। আমার ভীষণ পছন্দ হয়েছে, ও জানে আমি কি পছন্দ করি আর না করি। এটা দেখার পর আমি ডেকে ডেকে মাকে দেখাচ্ছিলাম, বোনকে দেখাচ্ছিলাম। আর জন্মদিন আমি অনেক গিফটই পেয়েছিলাম, সেটা তোমরা পরের পাটা দেখতেই পাবে, কিন্তু ও যেহেতু আলাদাভাবে এই গিফটটা দিয়েছিল, তো এটা আমার কাছে খুবই স্পেশাল। ও আজ অব্দি যতগুলো গিফট আমাকে দিয়েছে সবকটা আমার পড়ার টেবিলে সুন্দর করে সাজানো রয়েছে। অ্যাকচুয়ালি আমার কাছে গিফট তো অবশ্যই সুন্দর লাগেই, বাট এই এফর্টসগুলো, এই ভালোবাসার দামগুলো অনেক বেশি। দেখো কি সুন্দর, ও আসার আগে আমি মন খারাপ করে বসেছিলাম, আর ও আসার পর ইনস্ট্যান্টলি আমার মনটা খুব ভালো হয়ে গেছিল। যাই হোক, ও আমাদের বাড়িতে এসেছিল 12টার সময়, তখন আমরা বেলুন ফোলাচ্ছিলাম আর ওকেও জামা ছাড়িয়ে বেলুন ফোলাতে বসিয়ে দিয়েছি। বেলুন ফোলাতে ফোলাতে আমরা যার কাছে কেক কাস্টমাইজ করতে দিয়েছিলাম সেই আন্টিটা বলে যে কেক এসে গেছে, তো তিনি দাঁড়িয়েছিল দক্ষিণেশ্বর স্টেশনের সামনে, আর আমি আমার বোনকে পাঠিয়েছিলাম যার সঙ্গে কেকটা নিয়ে আসতে। সো তোমরা দেখতে থাকো।
গাইস, মেঘা কেক নিয়ে এসে গেছে।
ফ্রিজে রাখতে খালি করো জায়গা।
দেখি কেকটা কিরকম বানিয়েছে। লিখেছে আমার নাম। গাইস দেখো কি লেখা, glam glow sristi, এটা আমি লিখতে বলেছিলাম। আর মেঘারটায় কি লেখা? বৃতিকা দেখে যা। মেঘারটায় লেখা মেঘু। আর এখানে পুঙ্কু বেবি এসছে। এটা আমার বোনের অ্যাস্থেটিক কেক।
এটা অ্যাস্থেটিক।
ইয়েস, এটা হচ্ছে আমার বোনের অ্যাস্থেটিক কেক। না ভালোই বানিয়েছে কেকটা, ওটা খাবে ও।
এটা দিয়ে কি করবি? এটা দিয়ে কি করবি? তোর ওই তিনটে বেস্ট ফ্রেন্ডকে দিয়ে দিবি।
হ্যাঁ, দুটো, তিনজন, ও সায়ন্তিকা আর রিয়া, ও দুটো বেস্ট ফ্রেন্ড।
দুটো বেস্ট ফ্রেন্ড।
সত্যি ও ছটা বেস্ট ফ্রেন্ড। আর এটা হচ্ছে আমার কেকটা, ছোট হয়ে গেছে মেঘা কেকটার সাইজটা।
তাহলে তো কি করে বেস্ট রইলো?
তোর মতো নাকি আমি?
আমার মতো,
ওর মতো। What do you mean?
আমার কপালে
এখন মেঘা আর আমি মিলে যাচ্ছি উপরে কেকটা দুই মাদের ঘরে রাখতে, কারণ অবভিয়াসলি আমাদের ফ্রিজের জায়গা নেই। মেঘা, কেমন লেগেছে তোর কেকটা?
আমি বলবো না,
রিভিউ দে।
সব জায়গায় ক্যামেরা অন করে দাঁড়িয়ে পড়ে।
আমরা কাস্টমাইজ করতে দিয়েছিলাম গাইস কেকটা, তাই জন্য কেকের মধ্যে আমার নামটা হেভি লিখেছে। কি শুরু করেছে আওয়াজ!
কেন আমি সকালে যেতাম
ফ্রিজেই তো রাখতে হবে। এই রে,
এই যে এখানে উপরে উপর চালায়।
ওপরে বড় হয়ে যাবে না।
দেখো দেখো আমার জ্যায়ের কাণ্ড দেখো, সকাল সকাল নাস্তা আরম্ভ করে দিয়েছে, এত আনন্দ পেয়ে গেছে, কারণ বাড়িতে তো অনেক লোকজন আসবে। তো যাই হোক, আমি জ্যাদের ফ্ল্যাটে গেছিলাম কেক রাখতে, কারণ আমাদের ফ্রিজে জায়গা ছিল না, ওদেরও ফ্রিজ ভর্তি ছিল, বাট তাও ওদের ফ্রিজেই রেখে এসেছিলাম। আর এখানে আমার দাদাভাই আমার বোনের সঙ্গে খুনসুটি করছে, আর আমিও কিছু ইয়ার্কি ফাজলামি মেরে নিচে চলে এসেছিলাম।
গাইজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা একটুখানি এসছি ছবি ফবি তুলতে এই ঘরে, কারণ এই ঘরের আয়নাটা খুব সুন্দর। বাট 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 আমি এখনো চান করিনি বন্ধুগণ, 2:30 বাজে, আমি এখনো চান করিনি। আর এ এখন আমার এই বড় আয়নাটার সামনে ছবি তুলছে, কারণ অনেক ভালো ছবি ওঠে। সো চলো আমিও তুলি।
আমার পিঠে উঠবি? আয়, কিভাবে উঠবি? না, পিছনে।
না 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 গাইজ, আর কিছুই না, যখন দুটো বাঁদর এক জায়গায় হয়ে থাকে তখন সিনটা দেখতে কিছুটা এরকমই হয়ে থাকে।
হাত যাচ্ছে না, চেয়ারে ওঠার পরেও হাত যাচ্ছে না।
চুপ কর রে, সব যাচ্ছে রে হাত, অতটাও নাটা নেই। বল এবার একই ডায়লগ শুনে আসছি, বল বল।
3 বছর হয়ে গেল, 3 বছর মতন হতে চললো, এখনো একই, আমি অতটাও নাটা নই।
3 বছর হয়ে গেছে, গেছে হাত।
বলি বাবা,
ইউটিউবের ইয়েতে করতে বলেছি আমি, মানে এরকম ভাবে।
দাদানকে আগে দাও, বড় থেকে দিতে হয়, হাত পাচ্ছে না।
হাত পাবেও না। এবার আপনি বলবে আমাকে কি ভাবিস তুই?
হবে এখন যেরকম করে পারিস দে, আমি তোর পরে না ঠিক করে দেবো। ঋতিকাকে দিয়ে দে, ঋতিকাকে দিয়ে দে, একই তো ব্যাপার।
তুমি অত দূরে নিয়েছো কেন?
ঋতিকা দে তো, তুই লম্বা
হাত
আমি দিয়ে নি, তারপর ও ঠিক করে।
আছে, দে তো।
অত দূর থেকে হাত পাও, আর একটু চেয়ারটা কাছে নাও, চেয়ারটা একটু কাছে।
হ্যাঁ ঋতিকা তুই যা, তুই যা, মানে ও পারবে না দিতে।
আমার ব্যর্থতা, আর কি করা যাবে। ভগবান আরেকটু হাইটটা দিতে পারতো, হ্যাঁ তোর থেকে একটু কমিয়ে আমায় দিতে পারতো হাইটটা।
আয়না ঠিক করে দেবো নাকি?
এই মুখ ঢেকে যাচ্ছে।
দাঁড়া না, তুই দেখতে থাক।
আমাদের অনুষ্ঠানের দিন না প্রচণ্ড গরম পড়েছিল, জাস্ট টেকা যাচ্ছিল না। অন্যদিন এত গরম থাকে না, আবার সেদিনকে মারাত্মক গরম ছিল, অলমোস্ট 40 ডিগ্রি সেলসিয়াস ছিল। তো আমাদেরও যে কোনো কাজ করতে করতে কষ্ট হয়ে যাচ্ছিলো, আর মাদের তো আরও বেশি কষ্ট হয়ে গেছিলো।
কারণ ওরা অনেক বেশি কাজ করেছে। এখানে আমরা তাও বেলুন ফুলিয়ে যাচ্ছি। এটা হচ্ছে দিয়া, আমার বোনের বন্ধু, আমার একটা বোনু হয়। তো বেলুনগুলোকে এক জায়গায় রেখে দুপুরবেলা আধ ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য আমরা একটা ন্যাপ নিয়েছিলাম। কেউই ঘুমায়নি, বিছানার উপর পড়েছিলাম, গল্প করছিলাম, আর আমি বিথিকাকে জ্বালাতন করছিলাম, যেটা আমি অলওয়েজ করতে থাকি। তোমরা জানো আমার একটা রোগ আছে, আমি যতই বেলা করে উঠি না কেন আমার ঠিক দুপুরবেলা ঘুম পেয়েই যায়। তো আমার জীবনে যতই চাপ থাকুক, যতই পড়ার চাপ থাকুক, যতই কাজের চাপ থাকুক না কেন, আমি সব কিছু ফেলে দুপুরে আধ ঘন্টা হলেও ঘুমাতে চলে আসি, নাহলে আমি এনার্জিই পাই না। সেসব বাদ দাও, আমি বৃথিকার জন্য বেশ কয়েকদিন ধরে, কয়েকদিন বলা ভুল, কয়েক মাস ধরে আমি একটা হ্যান্ডমেড জিনিস বানিয়ে রেখেছিলাম। অ্যাকচুয়ালি একটা না দুটো জিনিস বানিয়ে রেখেছিলাম, তো সেইটা তখন ওই মোমেন্টে ওকে দিয়েছিলাম। বেসিক্যালি ওর বার্থডে টাইমে এগুলো আমি বানিয়ে দিয়েছিলাম, প্রতি বছরই কিছু না কিছু বানিয়ে দিই। আর এখানে তোমরা ওর রিয়াকশনটা দেখতে পাচ্ছ। She is not a very expressive girl, so ওর নিজের ফিলিংসগুলো অত ভালো এক্সপ্রেস করতে পারে না, বাট আমি জানি ওর মনের ভিতর কী চলে। আর আমি এটাও শিওর যে জিনিসটা ওর খুব পছন্দ হয়েছে, সেটা ওর মুখ দেখে আমি বুঝতে পারছিলাম। কী বানিয়েছিলাম, কীভাবে বানিয়েছিলাম সেটা আমার সেকেন্ড চ্যানেল সৃষ্টিজ ইউটিউব ফ্যামিলিতে আমি শর্টসের মাধ্যমে শেয়ার করবো, তোমরা দেখতে কিন্তু ভুলো না। তোমরা জানো এই মোমেন্টটায় কটা বাজে? 5টা। আর আমার গেস্টদের আসার কথা 6টার মধ্যে। আমরা তখনও পর্যন্ত শুয়ে শুয়ে গল্প করে যাচ্ছি আর এইসবই করে বেড়াচ্ছি। আমাদের মাথায় কোনো চিন্তা নেই যে এখনও বেলুনগুলোকে সাজানো হয়নি আর কিছুই করা হয়নি। সব থেকে দুঃখজনক ব্যাপার কি জানো, সেদিনকে আমার ঘরের এসিটা তো একদমই কাজ করছিল না। আমাদের দুটো ঘরে এসি রয়েছে 4টে ঘরের মধ্যে, আর আমার ঘরের এসিটা সেদিনকেই খারাপ হয়ে গেছিলো, একটু হাওয়া বেরোচ্ছিল না, ঠান্ডাও হচ্ছিল না। তো গরমে খুবই কষ্ট হচ্ছিল আমাদের। তাই এসি রুম থেকে যেইটুকু ঠান্ডা হয়েছিল সেখান থেকে আমাদের বেরোতেই ইচ্ছা করছিল না। তো আমরা আড্ডা মেরে অনেকটা টাইম কাটিয়ে দিয়েছি পরবর্তীকালে, যেটার জন্য আমাদের লেট হয়ে গেছিলো।
গাইস লাগছে কি মা তারা
পোদ লাগছে।
ব্যাপারটা? তুই আমাকে এটা সত্যি করে বল, গৃহপ্রবেশের সময় বেশি ভালো ছিল না এখন?
হুম। গৃহপ্রবেশ।
কেন?
কারণ ওই সময় রাখি দিয়ে ওরা ছিল।
হ্যাঁ, কিন্তু একটু পরে কুটিরা চলে আসবে, তখন মনে হবে না আর গৃহপ্রবেশ। আমার তো পার্সোনালি যদি জিজ্ঞেস করিস, গৃহপ্রবেশের সময় প্রচুর কাজের ইয়ে ছিল, চাপও ছিল।
এখন গরমের জন্য এটা ঠিক আছে।
হ্যাঁ, গরম গরম তো গরম একটা প্রবলেম রয়েছে, তবু এসিটা থাকলে অতটা গরম প্রবলেম হয় না। কিন্তু গৃহপ্রবেশের সময় প্রচন্ড কাজের চাপ ছিল, তখন মানে কোন দিকে যাবো, কাকে টাইম দেবো, কোন গেস্টকে ইয়ে করবো আমি বুঝে উঠতে পারছিলাম না। তো তাই জন্য this is my গলার মালা, ঠিক আছে? এটা আমি এবার গলায় পরে তিনটার নাচে নাচবো।
মিট গালা কর, মিট গালা।
মেট গালা সে কি সব ড্রেস পরে বাবা, এ কি সব কি সব দিয়ে ড্রেস পরে গাইস। শাহরুখ খানকে দেখেছিস কি পরেছিল? ঢপের একটা ড্রেস, সব থেকে ভালো লেগেছিল দিলজিৎকে।
আমি ওই সিদ্ধার্থের বউটাকে দেখেছি।
কিয়ারা, কিয়ারা কি ভালো লাগছে না?
হ্যাঁ, পিছনটা, পিছনটা।
বেবি বাউন্ড। সিদ্ধার্থের বউ, সিদ্ধার্থ কি তোর পাশের বাড়ির দাদা? আরে তুই বলছিস সিদ্ধার্থের বউ,
তো কি দাদা বাদা বলবো নাকি? ও আমাকে খাওয়ায় না পড়ায়।
বলতে হয় সিদ্ধার্থ মালহোত্রা অ্যান্ড কিয়ারা,
পারছি না। আমি যে ওকে সিদ্ধার্থ বলেছি, এই ওর বাবার ভাগ্য।
কিয়ারা আদভানি। হ্যাঁ, অশিক্ষিত। কাট কাট, ক্যামেরাম্যানটা মনে মাইনে কমিয়ে দিয়েছে, ঠিকঠাক কাজ করছে না। কাট।
ও সরি সরি।
এখন এই টুনির মাকে আমি নাচানোর চেষ্টা করছিলাম, কিন্তু সে তো একদমই নাচে না, আর আমি হাজার চেষ্টা করেও নাচাতে পারিনি। তো অনেক কিছু ঘুষ দিতে হয়েছিল একটু নাচার জন্য, বাট সেই ঘুষগুলো কোনো কাজে লাগেনি, একটুও নাচছিল না। দেখো আমাদের মাথায় কিন্তু এটা মনেই নেই যে টাইম পেরিয়ে যাচ্ছে আর আমাদের ঘর সাজানো হয়নি, আমরা সেই এইসবই করে বেড়াচ্ছি। তারপর হুট করে আমার মাথায় মনে পড়লো যে এই রে ঘর সাজানো হয়নি। তো তারপর আমি আমার বোনকে কিনতে পাঠালাম ডবল সাইডের টেপ, কারণ সেগুলো শেষ হয়ে গেছিলো, তো সেগুলো আমার বোন কিনে আনলো। আর এদিকে তো সাজানোতে তো আমরা একদম ওস্তাদ, তাই জন্য কী যে সাজিয়েছি বুঝতে পারছি না। জীবনে প্রথমবার আমার এই যে পিছনে গোল্ডেন ফোল্ডেন কী সব লাগালো, এগুলো যে দেখে এসেছি অনেকবার, কিন্তু কোনোদিন আমার বার্থডেতে লাগাইনি, কারণ আমার শেষ অনুষ্ঠান করে বার্থডে হয়েছিল 2022-এ, 3 বছর আগে। তখন আমি অত কিছু বুঝতামও না, অনলাইনে শপিং টপিংও করতাম না, আর এত কিছু নিজের থেকে করতাম না, টুকটাক কালারিং বেলুন যেইটুকু লাগাতাম সেইটুকুই। বাট এবছর কি ইচ্ছা হলো যে এরকম করে সুন্দর করে সাজাবো, যদিও আগে আমাদের এত জায়গা ছিল না সাজানোর মতো, যেহেতু জয়েন্ট ফ্যামিলি ছিল আর অত বড় বারান্দাও ছিল না, তাই নিজেরা নিজেরা যা পেরেছি সাজিয়েছি। এমনিও আমাদের এই সোফা এরিয়াটা না দেখতে খুবই সুন্দর, কালারফুলও আছে। আর আমি ভেবেছিলাম যে এখানটায় কেক কাটলে সব থেকে সুন্দর লাগবে। আর আমি এখানে আমার বাবার কথা অনুযায়ী পুরো সিলিংয়ে লাগিয়েছিলাম বেলুন, বাট লাগাতে গিয়ে বুঝতে পারলাম যে অর্ধেক বেলুন ফেটে গেছে আর বেলুন শেষ হয়ে গেছে।
গাইস, বার্থডেটা আমারই, মানে আমার একার নয়, আমার আমার বোনের। তবে আমাকে দেখে বিধ্বস্ত অবস্থা, কারণ সত্যি আমি সব সাজিয়ে গোছালাম পুরোটা। সো এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটায় এখন আমাদের খাওয়া দাওয়া হবে। দেখি কোথায় হবে খাওয়া দাওয়া। ও this room, এই রুমে খাওয়া দাওয়া হবে। এটা আমাদের ফ্ল্যাটের পাশেই একটা রুম, এই রুমটায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আচ্ছা, এখানে একটু জঙ্গল হয়ে আছে, সেটা বড় ব্যাপার না।
আমি বলছি আস না, আমি বলছি কি না কাকি তো।
সো এইভাবে সাজিয়েছি। দেখো, প্রথমে পুরো সিলিংটা আমার বাবার বুদ্ধিতে এরমভাবে সাজানো হয়েছে। এই দিকটা লাগাতাম, এই দিকটা লাগাতাম, তবে বেলুন শেষ হয়ে গেছে। আমি সবকটা বেলুন হচ্ছে ডবল ডবল করে দিয়েছি। আর এইটা হচ্ছে মেন আকর্ষণ, প্রথমবার আমার বার্থডেতে এরমভাবে সাজানো হলো। জানি না কি সাজিয়েছি, ঢপের সাজিয়েছি, তবে যা পেরেছি তাই করেছি। বেশ ভালোই লাগছে, সবকটা জায়গায় বেলুন সেলুন লাগানো হয়ে গেছে। এখন আমাদের রেডি হওয়ার পালা। আর কুটিরা মানে আমার মাসিরা উইদিন 20 মিনিটস চলে আসবে। আর আমার এই হাল, আমার বন্ধুরাও খুব তাড়াতাড়ি চলে আসবে। সো আমি আমার বোনকে বলেছি এক্ষুনি রেডি হতে বস, কারণ দুজনে একসঙ্গে রেডি হলে ঝামেলা লেগে যাবে। তো আগে রেডি হচ্ছে হোক, আমি এখন রেডি হতে বসি। আমাকে এখন পুরোটা ঝাড় দিতে হবে, ঠিক আছে? মেঝেটার খুব বাজে অবস্থা।
And how am I looking, guys, without makeup?
And this is Megha's birthday dress.
Megha's birthday bash.
So এখন আমার মুখের খুব বাজে অবস্থা, প্লিজ সেটা কেউ জাজ করো না। আমি মেঝেটা ঝাড় দিই, মুখটা একটু ধোবো, তারপর আমি রেডি হব। তার মধ্যে পূজারা শিওর চলে আসবে।
গাইজ, আমি এই একটা জিনিসই পারি, সেটা হচ্ছে ঝাড় দিতে আর ঘর পরিষ্কার করতে। মানে একটু কিছু হলেও এটা কেন ওখানে, ওটা কেন এখানে। I need proper thing. সর,
আরে আসতে।
আমার আস্তে করার টাইম নেই।
এই মা, কি ঝাড় দেওয়া এটা?
যাচ্ছে না। এটা আমার টেকনিক ঝাড় দেওয়ার। গাইজ, আমি ঝাঁটাটাকে ক্রিকেট ব্যাট ভেবে নিয়েছি।
সো গাইজ, আজকের ভ্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো ভ্লগটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। রাতের সেলিব্রেশনের পার্টটা কিন্তু আমি নেক্সট ভ্লগে দিতে চলেছি, তো সেটা অবশ্যই দেখো। আর এর কিছুক্ষণ পরে আমার বাড়িতে আমার মাসিরা সবাই চলে এসেছিলো, তো সেই পার্টটা দেখতে খুবই এক্সাইটিং অ্যান্ড ইন্টারেস্টিং হবে, কারণ সেই পার্টে থাকবে রাতের অনুষ্ঠান, আমার বন্ধুদের আসা, হই হুল্লোড়, মজা, আড্ডা। সো সেটার জন্য স্টে টিউন, খুব তাড়াতাড়ি সেই ভ্লগটাও আসতে চলেছে। আর আজকের ভ্লগটা এতটাই, পুরো প্রিপারেশনটা এই ভ্লগের মধ্যে দেখালাম। কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি করে দিও, আর আমার সেকেন্ড চ্যানেল সৃষ্টিজ ইউটিউব ফ্যামিলিকেও যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই করে দিও। সো আজকের মতো টাটা, তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট পার্টে এই ভ্লগেরই। So yes.